আসসালামু আলাইকুম সকলকে, Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম। ওকে, সো তোমাদের ম্যাথ নিয়ে তো সকলেই আমরা পড়াশোনা করি, তাই না? ম্যাথ আমাদের সকলেরই আছে, বাট ম্যাথের মধ্যে একটা ভয়ানক জিনিস আছে, সেটা হচ্ছে জ্যামিতি। এই জ্যামিতি পার্টটা আমরা ম্যাক্সিমাম মানুষজন খুব বেশি ভয় পাই, হ্যাঁ, যে আসলে জ্যামিতিতে কিভাবে ভালো করব বা জ্যামিতি কিভাবে পড়বো আসলে, ঠিক আছে? তো আমি নিজেও আসলে জ্যামিতিকে খুব বেশি ভয় পাইতাম, হ্যাঁ। তো পরে দেখলাম যে জ্যামিতির মেনলি দুটো অংশ, একটা হচ্ছে তোমার কি বলতো ভাইয়া, উপপাদ্য, তাই না? ওকে, সো আরেকটা যে অংশ আছে সেটা হচ্ছে তোমার পুরো সম্পাদ্য। দুই নাম্বার যেটা সেটা হচ্ছে সম্পাদ্য। এই দুইটা জিনিস নিয়েই কিন্তু আসলে আমার জ্যামিতি অংশটা গঠিত তোমাদের, ঠিক আছে? আচ্ছা, এখন তোমার অধ্যায়ে মোটামুটি জ্যামিতির উপর তিনটা অধ্যায় আছে, সেটা হচ্ছে এক হচ্ছে চতুর্ভুজ, সেকেন্ড হচ্ছে বৃত্ত, আরেকটা হচ্ছে পিথাগোরাস, ঠিক আছে? ওকে, সো আমরা দেখতে পাই যে এই চতুর্ভুজ যে অধ্যায়টা আছে, আমরা যদি লিখি চতুর্ভুজ, ঠিক আছে? ওকে ওকে সো এই চতুর্ভুজের মধ্যে আমরা দুইটা জিনিস দেখতে পাই, এক সম্পাদ্য, উপপাদ্য দুটাই আছে, তাই না? ঠিক আছে। আচ্ছা, বৃত্ততেও, বৃত্ততে কি আছে ভাইয়া? উপপাদ্য আছে আর ম্যাথ আছে, তাই না? উপপাদ্য আর ম্যাথ, ওকে। আর তোমার পিথাগোরাসে শুধুমাত্র উপপাদ্য আছে, তাই না? মোটামুটি তোমাদের জ্যামিতি অর্থাৎ ক্লাস এইটের জ্যামিতিটা যদি আমরা ভাঙাই, এখানে শুধু পাবো আমরা উপপাদ্য, তাই তো? মোটামুটি এই ভাগটাই আমরা পাবো। তাহলে এখন আমরা কিভাবে এই জিনিসটা নিয়ে কাজ করব, তাই না? আচ্ছা, আমরা একটু আগে জানি যে সম্পাদ্য আর উপপাদ্য জিনিসটা কি। উপপাদ্যতে তোমাকে কি করতে বলা হয় বলো তো ভাই? একটা নির্দিষ্ট প্রমাণ করতে বলা হয়, তাই না? যেখানে আসলে প্রমাণ করো। প্রমাণটা কিছুটা এমন হতে পারে বৃত্তের ক্ষেত্রে যে বৃত্তস্থ কোণ অন্তঃস্থ কোণের দ্বিগুণ, তারপর তোমার হচ্ছে চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এরকম, বা ট্রাপিজিয়াম, সামান্তরিক আঁকা, এরকম টাইপ প্রমাণগুলো থাকে। সো উপপাদ্যতে যেহেতু প্রমাণ টাইপ, এখানে চিত্র কখনোই ফ্যাক্ট করে না, চিত্র ফ্যাক্ট না। চিত্র তুমি যেমনই আঁকো, তোমাকে প্রমাণটা যদি দেখায় দিয়ে আসতে পারো তাইলেই তোমার উপপাদ্য হবে। চিত্রে আসলে কোনো কিছু ডিপেন্ড করতেছে না, চিত্র তোমার খারাপ হোক, মাপযুক্ত হোক কিনা, তোমার হয়তো বলছে যে তিন তিন চার মানে চার চতুর্ভুজের চারটা বাহু নিয়ে তোমার একশো তিনশো ষাট ডিগ্রি চারটা কোণ দেখাইতে বলছে। সো এখানে তুমি তোমার ইচ্ছা মতো বাহুগুলা নিতে পারো, তুমি বর্গও নিতে পারো, তুমি সামান্তরিকও নিতে পারো, তুমি চতুর্ভুজও নিতে পারো, যে কোনো কিছুই নিতে পারো। ওকে, আচ্ছা, তাহলে এখানে উপপাদ্যের ক্ষেত্রে তোমার মেইন কাজ হবে প্রমাণ করা, প্রমাণটা বোঝানো। এবং এখানে যে জিনিসগুলো ইউজ করা হয় সেটা হচ্ছে একান্তর কোণ, অর্থাৎ এই কোণগুলা একান্তর কোণ, তারপর হচ্ছে তোমার একান্তর আছে, তারপর হচ্ছে অনুরূপ কোণগুলো আছে, অনুরূপ বাহু আছে, এই জিনিসগুলো বেশ ভালো করে গুরুত্ব সহকারে উপপাদ্যের ক্ষেত্রে দেখতে হয় বা মিলাইতে হয়, ঠিক আছে? এবার সম্পাদ্যে যদি আমরা দেখি, সম্পাদ্যে সবকিছুই ডিপেন্ড করে চিত্রের উপর। এখানে চিত্র ভালো না হলে তুমি সম্পাদ্য করতে পারবে না, চিত্র ভালো লাগবে, চিত্র ভালো এবং একুরেট মাপ সহ লাগবে। তুমি ধরো বলছো যে পাঁচ সেন্টিমিটার, তোমাকে পাঁচ সেন্টিমিটারই বাহু নিতে হবে, ঠিক আছে? পাঁচ সেন্টিমিটার বা দুই সেন্টিমিটার, তিন সেন্টিমিটার বাহুর মাপ বা যে মাপগুলো বলবে এই মাপগুলো খুব ভালো করে নিতে হবে। চিত্র খুব ভালো করে আঁকতে হবে। সম্পাদ্যের ক্ষেত্রে বেশি সহজ সম্পাদ্যকে কেন বলা হয়?
অনেক্ষণ আগে বের হয়েছে মূলত তুমি।
কারণ তুমি যে চিত্রটা আঁকতেছো, এই চিত্র আঁকা অনুযায়ী তুমি যদি লেখো যে চিত্র যেমনে আঁকছো, চিত্র যেমনে আঁকা হয় তা ভাষায় লিখলেই হয়ে যায় সম্পাদ্যে, ঠিক আছে? ভাষায় লিখলেই সম্পাদ্য হয়ে যায়, ঠিক আছে? অর্থাৎ তোমার ধরো দুটা বাহু একটা কোণ দিয়ে দিছে, তোমাকে একটা কিছু আঁকতে বলছে, হ্যাঁ? সো তুমি আঁকলা, যে বললা যে হ্যাঁ আমি প্রথমে এই বাহুটা নিলাম, তারপর এখান থেকে একটা যে কোনো রেখাংশ নিলাম, তারপর বাহুর মাপ নিয়ে কেটে দিলাম, তারপর এখানে একটা কোণ আঁকলাম, কোণ আঁকে তারপর ওই কোণটাকে সংযুক্ত করলাম, ঠিক আছে? তারপর আবার একটা বাহু নিলাম। বা এই যে তুমি আসলে চিত্রটা আঁকার জন্য যে কাজগুলো করতেছো, এই কাজগুলো করলে যে যে কাজগুলো করছো এগুলোই যদি তুমি খাতায় লিখে দাও নিজের ভাষায়, বইয়ের ভাষায় সম্পাদ্য লিখতে হয় না, ঠিক আছে? নিজের ভাষায় তুমি যেভাবে যেভাবে চিত্র অঙ্কন করছো এভাবে যদি লিখে দাও তোমার সম্পাদ্যে ফুল মার্ক দিয়ে দিবে। ওখানে মেইনলি তোমাকে দেখবে কি চিত্র। সো আমার এই সম্পাদ্য উপপাদ্যের মধ্যে সম্পাদ্য জিনিসটা বেশ ভালো লাগতো, কারণ এটাতে ভাই খুব বেশি মুখস্থ করতে হইতো না, অত প্রমাণ টমাণ সবকিছু মনে রাখতে হইতো না। জাস্ট আমার চিত্রগুলো আঁকতে পারলেই হলো। চিত্রগুলো আমি ঠিক যেভাবে আঁকতেছি ওভাবে যদি আমি একটু সুন্দর করে গুছায় লিখে দিই তাহলেই কিন্তু আমার জিনিসটা হয়ে যাবে। সো তোমরা উপপাদ্য সম্পাদ্যের মধ্যে প্রথমত টার্গেট নিবা যে না আমি সম্পাদ্য কোনো মিস দিব না, নো মিস, মিস দিব না, সম্পাদ্যে আমার কোনো কিছু মিস যাবে না, আমি সম্পাদ্যে সব সম্পাদ্যগুলো পড়বো। আমার যেহেতু ওখানে চিত্রগুলো ভালো করে আঁকতে হচ্ছে এবং জানতে হচ্ছে, আমি এটা যদি মোটামুটি প্র্যাকটিস করে আমি সম্পাদ্যগুলো পারবো। এখন উপপাদ্য তো তোমার আসবে, তাই না? সো উপপাদ্য আসলে চতুর্ভুজের উপপাদ্য আছে, তোমার কাছে পিথাগোরাসের উপপাদ্যও আছে। চতুর্ভুজের উপপাদ্যগুলো সহজ, পিথাগোরাসের উপপাদ্যগুলোও সহজ, বাট কম্পারেটিভলি বেশি সহজ হচ্ছে পিথাগোরাস, ঠিক আছে? পিথাগোরাস থেকে তোমার আসবে, এটা শিওর, শিওর এখান থেকে আসবে, ঠিক আছে? তো যেহেতু পিথাগোরাসের উপপাদ্যগুলো শিওর আসবে, আমি পিথাগোরাসের উপপাদ্যগুলো পড়বো এবং বইয়ে যেগুলো অনুশীলনীতে আছে শুধু এগুলোই পড়বো, অন্য কোনো কিছু আর পড়বো না, ঠিক আছে? তাহলে পিথাগোরাসের উপপাদ্য বললে আমার তো একটা উপপাদ্য একটা সম্পাদ্য লিখতে হবে, তাই না? তাহলে একটা উপপাদ্য আমার ডান। পিথাগোরাসের উপপাদ্য আমি বেশি গুরুত্ব দিয়ে পড়বো। আমি পিথাগোরাসের উপপাদ্য থেকে যদি কোশ্চেন আসে আমি কোশ্চেন মিস করবো না, এটা আমি মোটামুটি শিওর থাকবো, ঠিক আছে? তাহলে পিথাগোরাসের উপপাদ্য যদি আমার শিওর হয়ে যায়, চতুর্ভুজের উপপাদ্য আমি মোটামুটি মনে রাখবো, মিডিয়াম, মিডিয়াম ভাবে পড়বো, তাহলে আমার মোটামুটি যদি বাই এনি চান্স পিথাগোরাস থেকে আমি ওই সময় না পারি, আমি যেন চতুর্ভুজ থেকে পারি, এই জন্য আমি মিডিয়াম ভাবে পড়ে রাখবো। ওকে, সম্পাদ্য আমরা চতুর্ভুজের সম্পাদ্য অবশ্যই পড়বো, কারণ এখানেই তো সম্পাদ্য, সম্পাদ্য কই? আমার বৃত্তের মধ্যে উপপাদ্য ম্যাথ দুইটাই আছে। সো এখান থেকে আমি যদি ম্যাথ টার্গেট নিই, এখান থেকে বৃত্ত থেকে কোশ্চেন আসলে উপপাদ্য একটা কোশ্চেনে দেবে, আর একটা কোশ্চেনে ম্যাথ দেবে। এবং বৃত্তের উপপাদ্যগুলো খুব সহজ। বৃত্তের উপপাদ্য কি দেওয়া আছে, যে বৃত্তের কেন্দ্র থেকে যে এর উপর একটা লম্ব আঁকলে ওইটা সমান জেকে দুই ভাগে ভাগ করে, এটা তো আমরা ত্রিভুজ দিয়ে খুব সহজেই প্রমাণ করে ফেলতে পারবো। তাহলে আমরা প্রমাণগুলো মনে রাখবো, ঠিক আছে, যে কিভাবে আসলে প্রমাণটা হচ্ছে। পিথাগোরাস, যেমন এই বৃত্তের যে তোমার হচ্ছে ওই প্রমাণগুলো, উপপাদ্যের প্রমাণগুলো করার জন্য কিন্তু পিথাগোরাস লাগবে। পিথাগোরাস তুমি যদি ভালো করে শিখে থাকো তাহলে এগুলো বৃত্ত টিত্ত সবই তোমার সহজ, ঠিক আছে। তো আমরা উপপাদ্যের ক্ষেত্রে বৃত্তের গুলো বেশি গুরুত্ব দিব, সম্পাদ্যকে আমরা বেশি গুরুত্ব দেবো যেগুলো আমার চতুর্ভুজের ক্ষেত্রে আছে, তাহলেই মোটামুটি আমাদের জ্যামিতিতে সমস্যা সলভ হয়ে যাবে। এখন তুমি যদি চাও যে না এগুলো আসলে কিভাবে হচ্ছে এই জিনিসটা আমি বাসায় বুঝতে পারতেছি না, নিজে থেকে পড়তে পারতেছি না, তাহলে তোমাদের জন্য আমার কাছে আছে ভাইয়া ওয়ান স্টপ ক্লাস এইটের one stop academic program class eight. এখানে তুমি সকল সাবজেক্টের সকল ক্লাস পাই যাবা। আবার তুমি যদি চাও যে না আমি শুধু ম্যাথের ক্লাস করব, আমার শুধু ম্যাথে প্রবলেম, তাহলে ম্যাথের জন্য তোমার অপশন আছে শুধুমাত্র ম্যাথের তুমি মাইক্রো কোর্স কিনতে পারবা, যেটা একটা অ্যামাউন্ট দেওয়া আছে মেবি চারশো পঞ্চাশের মতো কিছু একটা। সো এই টাকা দিয়ে তুমি কিন্তু শুধু তোমার ম্যাথটা পুরোপুরি পুরো ম্যাথ যা আছে সবকিছু কমপ্লিট করে ফেলতে পারবা। সো তোমার জ্যামিতির সমস্যাগুলো এখনই সলভ করে ফেলো ভাইয়া। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।